হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো এর আগের একটা ভিডিওতে দেখছেন, আমরা মাঠে কিছু সবজির গাছ লাগিয়েছিলাম। তো সেখানে বলা হয়েছিল যে আমাদের মাঠে অনেক অত্যাচার করা হয়, গাছগুলো ঠিকঠাক থাকে কিনা ঠিক নাই, মানে নেক্সট টাইম গিয়ে দেখতে পাবো কিনা ঠিক নেই। তো আজকে যাচ্ছি, যদি গাছগুলো দেখতে পাই, কিছু সার নিয়ে যাচ্ছি, সার প্রয়োগ করব। তো চলেন দেখতে থাকেন।
এমন অপরূপ দৃশ্য দেখে কিছু না বললেই নয়। ধানের শীষে শিশিরের বিন্দু গেঁথে আছে মুক্তোর মতো। সন্ধ্যা নামার আগ মুহূর্তে প্রকৃতি যেন ডাকছে তার আপন সুরে। সব মিলিয়েই এক অদ্ভুত প্রশান্তি ছেয়ে গেছে চারিদিকে। বাস্তবিক অর্থে মানুষ টাকার মধ্যেই সুখ খুঁজে, কিন্তু আপনি প্রকৃতির প্রেমে পড়ে দেখুন, এখানেও সুখ পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, শীতকে সামনে রেখে খেজুরের গাছ প্রস্তুত করা হচ্ছে। এখান থেকে খেজুরের রস এবং রস থেকে গুড়। আমরা ইতোমধ্যেই চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাতে, যেখানে আমরা কিছুদিন আগে বীজ এবং কিছু গাছ লাগিয়ে গিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এখনো পর্যন্ত গাছগুলো যে ভালো আছে, কেউ যে খাইয়ে দেয়নি ছাগল, গরু ছাগল দিয়ে, এটার জন্য অনেক অনেক ভালো লাগছে নিজের কাছে দেখে। তবে গাছগুলোর আশেপাশে দিয়ে অনেক আগাছা হয়েছে, যেগুলো পরিষ্কার করে দেওয়া উচিত। আমি আপনাদের বলেছিলাম এই গাছ লাগানোর বা বীজ রোপণ করার যে আপডেটগুলো আসে আমি আপনাদের সবকিছু দেখাবো স্টেপ বাই স্টেপ, যদি বেঁচে থাকে, গাছগুলো থাকে ঠিকঠাক। তো এই যে দেখতে পাচ্ছেন আছে সবকিছু ঠিকঠাক। তো আমি আগাছাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, কজ আমি তো সার নিয়ে আসছি এই গাছগুলোতে দেওয়ার জন্য। আর আগাছা যদি থাকে তাহলে তো সারগুলো দিয়ে কোনো কাজে লাগবে না, গাছের চেয়ে আগাছাগুলোই বেশি খেয়ে নেবে পুষ্টিগুণগুলো। আমি হয়তো প্রপারলি পারছি না আগাছাগুলো পরিষ্কার করতে, তবে আমি অনেক ভালোভাবে করার চেষ্টা করছি। আর এই যে দেখতে পাচ্ছেন সার দিয়ে দিলাম, এখানে 3-4 রকমের সার ছিল, ওগুলা দিয়ে দিলাম। এরপরে দেব জৈব সার। এই যে এখন দিচ্ছে এগুলো হলো জৈব সার, হালকা করে জৈব সারও দিয়ে দিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো লাউ গাছ। লাউ গাছে আমি শুধু জৈব সার প্রয়োগ করছি, কারণ আম্মু আমাকে বলল যে এগুলোতে নাকি ওই সারগুলো দিলে পচে যায়, মানে ওই সারগুলো দেওয়ার মতো এখনো বয়স হয় নাই এই গাছগুলোতে, এই জন্য শুধু জৈব সার দিয়ে দিচ্ছি। আর এগুলোতে আগাছা কম আছে, আমি পরে আগাছাগুলো সব হাত দিয়ে তুলে নিয়েছিলাম। আমার গাছগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট যদি গাছগুলো থাকে আমি আবারও আপডেট জানাবো আপনাদের। আমি আসলে একজন গাছ প্রেমী মানুষ, আশা করব আপনারা এগুলো ভালোভাবে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।